ওই যে লামিয়া ওটি খাইবো না।
লামিয়া খাইবো না? লামিয়া কাজির ভাত খাইবো না। তো এই তো আজকে হচ্ছে এই যে এটা হচ্ছে কাজির ভাত রান্না করছি, আর এখানে হলো ভর্তা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আজকেও আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম একটা ভিডিও। আসলে আরও অনেক আগে হইলো এরকম একটা ভিডিও আপনাদেরকে আমি দিছিলাম, হয়তো তখন অনেক নতুন ছিলাম, আমার ভিউজ কম ছিল, এর জন্য হয়তো কেউ মনে হয় দেখছেন, কেউ দেখেন নাই। তো আমি হলো এখানে কাজির ভাত রান্না করতেছি। এই যে এখানে কাজি পাচ্ছি। আসলে কাজির ভিতরে গেরান হওয়ার জন্য আমি কি দিছি দেখাইতেছি আপনারে, আসলে অবাক হয়ে যাবেন। দেখেন, এই দুইটা হলো বাঁশপাতা। আসলে আগেরকার মুরব্বীরা বলতো কি যে বাঁশপাতা দিলে নাকি বাঁশ গেরান হয়, তো এই জন্য হলো আমি এই যে দুইটা বাঁশপাতা দিছি এটার মধ্যে গেরান হওয়ার জন্য। আর এখানে আমি ভালো চালটা একটু ফুটাই, এই যে ভাতের চালটা হলো আমি আগে একটু ফুটাই নিছি, তারপরে এখন হলো এই যে কাজির চালটা আমি দিয়া দিব। এখন অনেক সুন্দর ঘ্রাণ বাইরিতেছে না? খুব সুন্দর। তো দেখতে থাকেন আপনারা সবাই, সারাদিন আমাদের সঙ্গে থাকেন। আসলে এখানে হলো ভাত রান্না করতেছি, আর এর সাথে আরো কি কি আইটেম আছে তা আপনাদের সাথে শেয়ার করব।
আপনাদের একটা সারপ্রাইজ আছে।
না, তো এখন হলো আমি এখানে হলো ভাতটা রান্না করতেছি, আর হলো মেহমান আসবে কিছু আমাদের বাসায়, তো তাদেরকে নিয়ে হলো আমি নদীর পাড়ে চলে যাব। আপনাদেরকে দেখাইছি আমি ছোট্ট একটা রান্নাঘর, আর সেখানে হলো আমার হাতের বানানো যে চুলাটা আছে সেই চুলাটা দিয়ে, আর হলো ওই রান্নাঘরে বসে আমি ওইখানে আসলে কাজির ভাতের সাথে হলো কি কি ভর্তা বানাইমু বা কি করুম তা ওইখানে যাই আপনাদের সাথে শেয়ার করুম। সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। কি করছো? আপু?
গালাই নাই।
হ্যাঁ কুত্তা চে। তো চলে আসলাম সেই নদীর পাড়ের ছোট্ট রান্নাঘরে। আজকে রান্না করতেছি, দেখতে থাকেন সবাই। এখানে হচ্ছে অনেক প্রচুর পরিমাণ বাতাস, বাতাসের জন্য হলো চুলা ভালো করে জাল ধরতেছে না। তো এখন হলো এই চাদরটা এদিকটা টানায় দিব, টানায় দিলে হলো বাতাসটা বন্ধ হইব, তাহলে রান্নতে আমাদের সুবিধা হইব। ধরো লামিয়া, রশি আছে নিয়ে দিকে। কেন নিলাম ভাই, ধরেন দি, ধরেন, এটা দিয়ে দেন, করে লামিয়ার কাছে দিয়ে দেন মোবাইল। এই যে পাশে না, এটা লাগা বাইন্দা দেন। আহে
আরে পাক
চাদর তুলে দিবেন। তো এখানে আছে নিজাম ভাই, আমাকে হেল্প করতেছে। আসলে আমি আর আব্বা হইলো আজকে বাসায় নাই, এই নদীর ওপার চরে গেছে, কিছুক্ষণ পরেই চলে আসবে।
না
ওপারে হলো আমরা কিছু ধনিয়া বুনছি, ওই ক্ষেত দেখতে গেছে।
না, কাকার একটু ই দিও, কাজের বাদ দিও।
এই রশিটা কাটতে আবার নিচে বাইন্দা দিই না,
না, ওখানে একটা ইটা থাও।
কোনা নেই
দিচ্ছে।
আর দেওয়া লাগবো না,
পুরা বাগুন।
না পোকরা না কাটি না।
বেগুন ভর্তা কর।
তুমি বহ না কে?
কই জানে আমি যাম ভাই, কে এনে থাকলে কি হয়,
বাচ্চে। রান্ধো। রান্ধো।
রান্ধুম তো থাকে না এনে।
মাছ মুছ ভাজো।
তুমি বেজা বই থাও। ডাল সিদ্ধ করছি, মুসুরি ডাল, ভর্তা বানাইবো।
হুম।
তো এই তো চলে আসছে আমাদের মেহমান। এই যে মেহমান, মেহমানের অনেক শখ এখানে বসে রান্না করবো।
বসো।
তো ভাবছি মেহমান আইসাই রান্না করবো, কিন্তু মেহমান আসতে আসতে খাওয়ানোর টাইম হয়ে গেছে গা।
আদিয়ান এই পাশে আমি।
এখন প্রথম ভিডিও করছি না, তখন একটা টেবিলে সাজায় নিছিলাম। পরে আবার অনেকে বলছে কি যে এরকম টেবিলে সাজায় নেওয়া লাগবে না।
আসো।
হ্যাঁ, টেবিলে সাজাই আনবেন।
এই যে মুরসালিন আর আদিয়া নয়া করছে।
এটা হলো দেরি করে আইসো কে আর শাস্তি।
পাগল এই সব পরিবেশ।
দুইটার দিকে মনে হয়।
নর্মাল যে নর্মাল ভিডিও কথা আছে না,
ওটা লাগে হলুদ মিলাবেন না?
না না, ওটা ভর্তা বানামু, শুধু লবণ মিলাই না বাস।
বেগুনের যে লবণ দেওয়া ভাবি,
হ্যাঁ হ্যাঁ, লবণ দেওয়া। ওই যে কালো কাপড়টা দিয়ে কড়াইটা ধরে তেলটা ই করে দাও।
কান্তার একটা নাম দিয়ে দিছে জানেন নি?
কেডা
মূলা ভাবি।
ওই দিন
কি
আমি একদিন ওই যে ব্লগে মূলা দেখাইছি না, এলিগায় যে একজনই বলে নাম কি জানো,
মূলা দেখে না, এর কমেন্টসে লেখছে মূলা ভাই।
মূলা ভাবি।
মানে বাহিরের মনে হয় কোন রাষ্ট্রের জানি আন্টি বলে, মানে যে কোনো কমেন্ট লেখলেই আন্টি এটা আন্টি ওইটা এইভাবে লেখে, মানে খুব ভালো লাগে।
বেগুনটার সাথে একটু হলুদ মিলাইলে ভর্তা করলে কালার সুন্দর আসে।
তাই এটাই শুকনা মরিচ দিলে ভালো হইব।
যাক, ছোটবেলায় এমন ওই যে জুলাপাতি না ওই খেলতাম, তাও পোলাপানের সাথে বড় হয়ে হলো আজকে নদীর পাড়ে। অনেক ইচ্ছা ছিল।
এখন কি জুলাপাতি খেলতেছে?
না, ওরকম কিছু না।
বড় মানুষ
পরে মনে করেন সবার সঙ্গে ঘুরতে যাওয়ানোর লিগা টাকা
একটু তো আজকে বসছি হলো দুই জালে রান্না করতে, জালে ভাইজা ভুইজা দিতেছে আর এক ভর্তা বানাইতেছে।
উড়ি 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 অনেক বড়
এখন হাতে দিয়ে দাও মুসুরি ডাল
ছিল তো আর বেগুন পটল আছে। ও কি জানো? ওরে বাবা রে, এখানে জম্বে ঠান্ডা।
নদীর পার না নামিয়া ওই যে বাদামটা একটু চুরাই দাও তো।
পারে দিয়ে দেখে এখানে জম্বে ঠান্ডা।
কাকির শখ, কাকি করুক।
হাত দিলি কে? আমি হাত দিইনি।
এই তোমরা দূরে যা খেলো, সরো সরো।
ওই একটু ওদিক তোর বাবাই দেখতো।
যাও, এই যে তোমরা যাও, মুরসালিন যাও, অন্য জায়গায় যাও খেলো, যাও।
ও মা, একটু খামো আমি
কি
নাও নাও নাও।
বাদাম।
তুমি একটু বাদাম খাইবা?
আরে বাবা পরে
সরষের তেল হলে ভালো হতো, মাইয়া তো যাইতে চাইব না।
হয়ে গেছে গা ভর্তা,
আমার অবশ্যই দাও, আমার অবশ্যই দাও।
না দিলে ঘুরানাইবো না। আম্মু
বেগুন ভাজাটা হয়ে গেছে।
আমি কটা চাল ভিজাইছি।
পিঠা বানাইবা?
পিঠা বানাবো, যে ওদিন বানাই মালিকা পাঠাইতে চাইছিলাম না, সেটা পারলাম না, বাকি রাগারাগি করতে হবে। তো থাকতে আমি তো আজকের দিনটা খাইতে যাও। আমার ভাই ফোন দিছে, যাও গা। আমি আবার ডাক্তার কাছে যাবো একটু পরে, আর আদি আনতে খেয়ে যাম।
কি ভাত বাড়িতে নিয়ে যাইবা?
না, এই জায়গায়
এই জায়গায় বইয়া খাইবা? খাইবা না নিয়ে যাইবা?
না।
কটা দিয়া দিম না, মা ওই খাইবো না, লতারে দিও। লতায় দুটা দিও, মা ওই খাইবো না। মোসালিন, ও যে মোসালিন, ওরা গেছে কই নদীর কিনারে। মোসালিন আর আদিয়ান আইসা পড়ো। ওর ভিতরে পেঁয়াজ গোস, ওর মধ্যে পেঁয়াজ গোস দেখো না, চুপ আলু ভর্তা
চামচা যা কইব হয়েছিল। মাছ আর ডিম ভাজা শেষ, ওই পাশে পাশে আছে আলু ভর্তা। কি দিবে? হ্যাঁ,
তেল রয়েছে না, ওদের বাদামি কালার হয়ে গেলে গা, তখন এই কালি জিরাটা দিবা, দিয়ে হালকা টালা দিয়ে নামাই লাগে।
বেশি ডালা না, কি লাগে?
মানে কালি জিরাটা হালকা টালা দিবা, দিয়ে নামাই লেগা, তারপরে ওই দুন্দুলটা ওরা দিয়ে হালকা একটু চালা দিয়ে নামাই লাগে।
তাইলে হে মানব
তারপরে এই দুন্দুলটা দিয়ে দিও। তারপর ডালবা কি তালা না বল, বোঝো না জিরাটা কি গোসল করি নাই।
তুমি আইও, আমি যাই না।
আইসো কোন খবর নিয়ে? হ্যাঁ, আইসো কোন খবর নিয়ে? দেখা জানা রে আলো রোদের ইয়ে।
কালা তো কালা, জগার বোন কালা একবার।
কালা আমার এই কালি জিরা বত্তাল্লা হ্যাঁ রে, কালি জিরা বত্তাল লাগে মিলিয়ে যাইব। আবার কিন্তু কালা কাপড় চোপড়।
আমি প্রায় সময় কালাটাই করি।
হুম,
আমার পছন্দ সাদা কালা, সাদা সাদা কালা কালা।
না সাদাটা পরলে ভালোই লাগে।
রং জমেছে কালা।
তো এই তো আজকে হচ্ছে যে এটা হচ্ছে কাজের ভাত রান্না করছি, আর এখানে হলো ভর্তা আছে দেখতেছেন, ডাল ভর্তা, তারপর ধনিয়া পাতা, তারপর হলো দুন্দুল, কালিজিরা, বাদাম আর হলো বেগুন। এখানে আছে আলু ভর্তা, আর এই যে এখানে আছে হলো ইলিশ মাছ ভাজা। তো আজকের আয়োজন হয়েছে এগুলাই। ভাত বারো, কান্তি ভাত বারো।
বুঝছে?
হুম, বতারা ধরো, বতারা ধরো, বতারা ধরো, বতারা ধরো।
অন্য বহেন লামিয়ার কাছে দেন, আমরা ভিডিও ই দিই।
হুম,
ভেরি স্পেশাল। এটা
তো আসতো
ওই ওই লামিয়া ওটি খাইব নি।
আমার লম্বা
লামিয়া খাইব না?
আমি কাজের ভাত খাইবো না,
ওই যা না, ডিম ডিম।
আর এত বাঙ্গিটা মাথা খাইবো কেন? দাদা মাথা খাইবো না,
আমি মাথা খাই, আমার ইদা আমি
কি তোমার রাগ করে লেখা
রাগ করে নেই।
তুমি মনে নাও নাইলে ওই খারাপ গ্লাস দিয়া দাও,
সুন্দর একটু মসুর দাও কালকা।
কাকাই বাচ্চা
হয়ে যাবে। হ্যাঁ
কাজ আছে।
কিস্তির অফিসে দিয়ে যাইতে চাইছিলাম
মিস্ত্রি আগে দেখছি কাম দরকার না।
কে
ফর্ম ফিল আপ করো রক্ত দেওয়া এর মধ্যে তোমার এই ফর্ম ফিল আপ করার সুযোগ আছে বেরো
করে দেয়,
বেরোই গেলা।
এগুলো আবার দড়ি কান্দে যাইবেন,
আপনারা দেখবেন?
মাত্র
হ্যাঁ,
এক মিনিট এটা
আপনি গাড়ি চালাবেন কোন সময় আর ডাক্তার কাছে নেবেন কোন সময়?
তাই হোন্ডা দিয়ে যাইবেন আর আইবেন, আর ধরা লাগবে না। না এগুলো
ধরো অসুবিধা।
চেলা রাইখাতে শেষ।
দরকার কি এগুলা? 10 মিনিটের সমস্যা আছে।
সবাই একসাথে একটু সাজাইছি প্লেটটা, লাগলে রাইখালো না এটার পাশে।
আচ্ছা, আমি মাছ বেঁচে দিব। কাজের বাদ অনেকদিন
হ্যাঁ ভর্তা নেও, কিন্তু আজকে লাল মরিচটা ভর্তা বানাই নেই, বাইরে আবার আফসোস খাইতে যাইবেন না।
এটা জমের কথা।
কাটাই তো ইলিশ মাছ কাটাই থাকে। আচ্ছা, কাটে না খাবো, ভর্তা দেখাবো।
এটা দাও, এটা কম কাটা হইব, বুঝলে যে ওইটা দেখাও কম কাটা হইব
বা থাকলে বা কি দিয়ে দিবা।
না, ওই যে ইয়ের লেগা দিয়ে দিই।
কাজের ভাত এমনি থাকে।
কাজীর ভাত ওই যে লতায় রয়েছে, আর ওই যে লিতার মায় আছে দায়িত্ব মামানি হতে আছে, দিলে বাবা করে খাইব।
এতগুলো এই কত প্লেটে ঘুরে দিতেছে। লবণ লাগবো?